একজন মেয়ে যখন বড় হয়, বাবার যে কি টেনশন থাকে কার সঙ্গে বিয়ে দেওয়া যায়, বাবা অনেক সময় এই টেনশনে স্ট্রোক করেও মারা যায়, ঠিক কিনা বলো যুবকেরা? নবীরও টেনশন কার সঙ্গে বিয়ে দেওয়া যায়। এই হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন, বিশেষ করে আমার। আচ্ছা বোনেরা কোন সাইডে আছেন জানতে পারি? কোন সাইডে বোনেরা? এই সাইডে বোনেরা আছে, আম্মা জান এই সাইডে আছে, আচ্ছা ঠিক আছে, দুই সাইডেই আছে, মানে দুই জায়গায় করছেন নাকি বোনদের জন্য? আচ্ছা এই পাশে, আচ্ছা ঠিক আছে। বোনদেরকে একটু বলবো যে আমার কথা যা শুনেছেন এখন একটু আমার কথা আর একটু মনোযোগ দেন। বোনদেরকে বলছি, তোমরা তো শুনবাই যুবক ভাইয়া। মেয়ে বড় হয়ে গিয়েছে, কার সঙ্গে বিয়ে দেওয়া যায়, কার সঙ্গে? প্রথমে আসছে ওমরে ফারুক, ইয়া রাসূলুল্লাহ আপনার মেয়েকে বিয়ে করতে চাই, দিবেন? নবীজি এদিকে তাকান, এভাবে কিছু বলছেন। ওমর ফারুক বুঝে গিয়েছে যে আমার খাওয়া নাই, আমার দ্বারা হবে না, বের হয়ে গেছে। এরপরে আরেকজন আসছে, নবীজি বিয়ে করতে চাই, দিবেন? আপনার মেয়েকে দিবেন? ফাতেমাকে দিবেন? নবীজি চুপচাপ, কোনো কথা কয় না, সে বুঝে গেছে আমারও খাওয়া নাই। দেখবেন বন্ধুরা বন্ধুরা একসঙ্গে হইলে দুষ্টামির কোনো অভাব হয় না, ঠিক কিনা বল? সাহাবা একরাম দুষ্টামি করতেন, বাট হারাম ভাবে না। তোমরা যে কি করো এটা কিন্তু আমি জানি, এটা আমি জানি, আমি বুঝি। রাস্তাতে একজন মেয়ে গেলে মামা, ঠিক কিনা বলো যুবক ভাইরা বলো? হাম একেলা নেই দেখেঙ্গে, কিসি কো দেখাएंगे জরুর, একা দেখবো না। বদমাইশ কিছু যুবক ভালো ছেলে বলছে হুজুরের ওয়াজ শুনে আসছি ভাই, আমাকে জ্বালাস না প্লিজ। বলছে মামা না দেখলেই মিস। এগুলো হচ্ছে কি বলবো, উপরে ফিটফাট ভেতরে সদর ঘাট, ঠিক কিনা? তো দুইজন বের হয়ে আসছে, ওদিকে আছে আলী আর ওইদিকে আছে সবচাইতে বড় ব্যবসায়ী Abdur Rahman bin Auf, the biggest business magnate in Medina, সবচেয়ে বড় ব্যবসায়ী ছিল তিনি। তো চারজন বন্ধু একসঙ্গে হয়েছে। অমর কি খবর, কি ফাতেমাকে পাইলা না? আহ কি দুঃখ গো, দুষ্টামি করতেছে। তো দুষ্টামির মাঝখানে কথা কি বোঝা যায়? আমি একটু মানে মজা করেই কথা বলি, এটা আমার একটা হ্যাবিট বলতে পারেন। তো এদিকে আব্দুর রহমান বিন আউফ মজা করছে, আলী তুমি যাও, মামা তুমি গেলে তোমারে ফিরাবে না, তুমি যাও। আলী কি বলতেছে? আলী বলছে তোমার মাথা খারাপ, ডাজন্ট মেক এনি সেন্স, টাকা নাই আমার, বাড়ি নাই, আমি ভাড়া বাড়িতে থাকি মিয়া, কিসের নবীর মেয়ে আমি পাবো, অসম্ভব। বলছে ইয়ার পেহলে ট্রাই তো কর লো, যাও ট্রাই করে আসো, কি হবে দেখা যাবে, যা হবে পরে দেখা যাবে। তো আলী তো এমনি একটু লাজুক টাইপের, হ্যাঁ। তো নবীজি মসজিদে নববীতে বসে আছেন, আলী আসছে। তো মেয়ের বিয়ের প্রস্তাব ভাই এত সহজ না। তো আলী এসে এদিকে তাকান, ঘুরতেছে, নবীর কাছে আসে না। কিন্তু নবীজিকে আল্লাহ আগে ওহী দিয়ে বলেছেন, নবী আজকে আলী আপনার কাছে মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে আসছে। সুবহানাল্লাহ পড়েন।
তো আলী হাঁটতেছে, জয় আলী এদিকে আসো, কি খবর তোমার, কি হয়েছে? ওই কিছু নেই, এমনি হাঁটতেছে। তো নবীজি বলছে এদিকে আসো, আমার কাছে বসো, কি হয়েছে বলো। বল বলেই না, বলেই না। বলছে তুমি যে কেন আসছো এটা কিন্তু আমি জানি, কারণ আমাকে আল্লাহ তাআলা জিবরাইল দিয়ে ওহী পাঠিয়েছে যে আলী আজকে আপনার বললেন না। এবার আলী তো লজ্জায় পড়ে গেছে, শালা না বলে তো ভুল করে ফেললাম, লজ্জায় পড়ে গেছে। রাগ করবে না please, don't take it negatively, just fun করে বলছি। তো এবার সিরিয়াস মোডে আসেন। এবার আলী বলছে, নবী আপনার মতামত কি, আপনি কি চাচ্ছেন বলেন? মানে সিরিয়াস তো, পুরো জীবনের ব্যাপার, একটা মেয়ে মানে তো একদিনের জন্য নয়। হারাম প্রেম, আজকে ভালোবাসা, I love you জান, I cannot live without you, I will die for you, I really love you so much. ওমা, দুদিন পরে বলে তোর সঙ্গে ব্রেকআপ। এগুলো হচ্ছে দুনিয়ার ভালোবাসা, হারাম ভালোবাসা। আর হালাল ভালোবাসা মানে হচ্ছে তোমার হাত আমি ধরেছি, এটা আমি আজীবনের জন্য আগলে রাখবো, ঠিক কিনা বলেন? তো এবার আলী বলছে, নবী আপনি কি বলবেন বলেন। নবীজি প্রথম দুইবার কি ছিলেন? কি ছিলেন? Silent, keep quiet and keep silent, চুপচাপ ছিলেন। কিন্তু এবার নবীজি একটা শব্দ বললেন, বললেন আলী টেনশন করো না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।